দিদি, দিদি, দিদি।
যে তোমার দাদার জন্য তুমি জীবন দিতে যাবে কেন?
আপনি কে?
আমাকে তুমি চিনবে না সুন্দরী? আমি রাজা গোবিন্দ প্রসাদ, এই রাজ্যের মা বাপ।
আমার দাদাকে এখানে বন্দি করে এনেছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন আমার দাদাকে।
ছেড়ে দেব? তার আগে তুমি আমার অন্তঃপুরে গিয়ে আমার অন্তরের বাসনা পূর্ণ করে দাও। এসো, এসো সুন্দরী, এসো, এসো সুন্দরী, এসো, এসো সুন্দরী, এসো।
লম্পট রাজা, আমার দিদির দিকে হাত বাড়াস বলে দিচ্ছি।
সুন্দরী, এসো সুন্দরী, এসো।
ছেড়ে দে। ছেড়ে দে ওকে।
ছেড়ে দেব? আমার ইচ্ছা পূরণ না হওয়া পর্যন্ত স্বয়ং ভগবানও তোমাকে ছাড়াতে পারবে না। কেউ ছাড়াতে পারবে না।
সতী নারীর যদি পতিভক্তি আর ভগবানের প্রতি বিশ্বাস থাকে, তাহলে এই পৃথিবীর কোনো শক্তি তার ক্ষতি সাধন করতে পারে না। কোনো না কোনো সূত্র ধরে ভগবানই তাকে রক্ষা করে।
তোমার ভগবানও জানেন, রাজা গোবিন্দ প্রসাদের হাত থেকে অক্ষত অবস্থায় কেউ রেহাই পায় না। কাজে আমার সামনে এখন কেউ আসবে না।
আমি এসেছি।
কে? এ কি? তাজেল, তুমি এখানে কেন এসেছো?
এসেছি নারী হয়ে একজন নারীর নারীত্ব রক্ষা করতে।
চলে যাও এখান থেকে।
না, যাব না।
এর পরিণাম কি তুমি জানো?
নিশ্চয়ই, মৃত্যুর চেয়ে ভয়ানক আর কিছু নয়।
তা জেনে শুনেও তুমি?
হ্যাঁ, তোমার মতো একটা লম্পট চরিত্রহীন পিতার কন্যা হয়ে বেঁচে থাকার চেয়ে এই ব্যভিচারী প্রতিবাদ করে মরে যাওয়া অনেক ভালো।
তাজেল!
চুপ করো। ওই পাপ মুখে আমার নাম আর তুমি কোনোদিন উচ্চারণ করবে না। তোমার মতো পরস্ত্রীকাতর নরপশুকে আমি আর পিতা বলে স্বীকার করবো না।
তাজেল, তুমি আমাকে অপমান করছো।
অপমান? অপমান বোধ তোমার আছে? যদি থেকে থাকে তাহলে এক্ষুনি এই স্থান ত্যাগ করো, নইলে আমি নিজে গিয়ে সমস্ত রাজ্যময় ঢোল পিটিয়ে তোমার এই কলঙ্কের কথা প্রকাশ করব।
না, না, তাজেল।
তাহলে আর এক মুহূর্ত বিলম্ব না করে এখান থেকে চলে যাও, যাও।
তাজেল।
আর কোনো ভয় নেই বোন, এসো, এবার তোমার দাদাকে মুক্ত করি।
তাজেল।
চলো বোন।
মহারাজ, সুদীর্ঘ 18 বছর পর মা রূপবান আর রাজকুমার বিজয়কে আমাদের কারোরই চেনার কথা নয়। তাদের কথা বলে কেউ হয়তো আমাদের সঙ্গে প্রতারণাও করতে পারে। কাজেই
কথাটা আপনি যথার্থই বলেছেন সেনাপতি সমর সিং। তোমার পরিচয়?
আমি এক জঙ্গলি সর্দার আছি। আমার নাম রঘু সিং।
কিন্তু এরাই যে মা রূপবান আর পুত্র বিজয়, তার প্রমাণ?
প্রমাণ আমার কাছে আছে হুজুর। হ্যাঁ? এই পোশাকগুলো শিশু বিজয়ের। সে এতদিন পর্যন্ত আমার মাসির কাছে ছিল।
সেনাপতি, এই যে দেখছি সত্যি সত্যি আমার শিশু বিজয়ের পোশাক।
হ্যাঁ, তাই তো।
আরো প্রমাণ আছে পিতা ঠাকুর, ছোটবেলায় আপনাদেরই দেয়া। ওর গলায় এই মোহর দেওয়া লকেট।
হ্যাঁ হ্যাঁ সর্দার, পেয়েছি, সঠিক প্রমাণ আমি পেয়েছি। আমার মা রূপবান আর বাবা বিজয়কে আমি সঠিকভাবে ফিরে পেয়েছি। আয় বাবা, বুকে আয়, আয়। বিজয় আয়, আয়।
বাবা, বাবা,
আমার বিজয়।
কোথায় আমার মা রূপা? কোথায় আমার বাবা বিজয়? কোথায়, কোথায় ওরা?
এই তো রানী, এই দেখো তোমার মা। হ্যাঁ।
মা, মা,
বাবা বিজয়, মা রূপবান, আমার বাবা, আমার বাবা, আমার বাবা, আমার বাবা।
সেনাপতি, ন্যায় নীতি আর সত্যের পূজারী রাজা বিক্রম রায় চৌধুরী এখনো মরে যায়নি। তার জীবিত অবস্থায় এত বড় অন্যায় অবিচার আপনিও করতে পারেন না।
মহারাজ,
আপনার চোখের সামনে যে স্ত্রী স্বামীর জন্য নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে এত কিছু করতে পারল, সেই সতী সাধ্যের প্রতীক রূপবানকে আজ ওই অকৃতজ্ঞ পাষণ্ড রাজার আদেশে রাজ্য থেকে বের করে দেবেন। এত বড় বিচার যে ভগবান সইবে না সেনাপতি।
মহারাজ, আমি যে
আজ আমি আপনার কাছে এই বংশ আর এই রাজ্যের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে অনুরোধ করছি, মা রূপবানের পরিবর্তে ওই অযোগ্য রাজা বিজয়কে বন্দী করে দেবী রূপবানকে রক্ষা করুন।
আপনি আমাকে উভয় সংকটে ফেললেন মহারাজ।
আপনি আমাকে সাহায্য করুন সেনাপতি। বিজয়কে কেন্দ্র করে এই পরিবারে অনেক ঘটনাই ঘটে গেছে। আজ আবার নতুন করে কোনো ঘটনার সূত্রপাত হোক, এ আমি চাই না, চাই না, চাই না।
শান্ত হন, শান্ত হন মহারাজ।
শিবের ব্রত পালন করে পেয়েছি যে স্বামী, অকালে হারাবো তারে কোন দোষেতে আমি। শিবের ব্রত পালন করে পেয়েছি যে স্বামী, অকালে হারাবো তারে কোন দোষেতে আমি। সবাই বলে চোখের জলে কঠিন পাথর সেও তো গলে। সবাই বলে চোখের জলে কঠিন পাথর সেও তো গলে। তুমি কেন পাষাণ হয়ে থাকো এমন তর? আমায় একটু কৃপা করো প্রভু, একবার দয়া করো। জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর, জয় জয় শিব শঙ্কর। একটু কৃপা করো।